এই কটা দিন নিজের জীবনকে একটু ব্রেক লাগাতে পারবে না? What is Iman? Iman is nothing but a break of our life. ইমান হচ্ছে একটা আস্ত জীবনের জন্য একটা ব্রেক। কোন জায়গায় ঢিলি দিতে হবে ঢিল, আর কোন জায়গায় জোরে কষতে হবে। রাত এখন বারোটা, সীতাই বাজার থেকে বাড়ি ফিরছি, এই বিডিও অফিসের কাছাকাছি, রাত বারোটা, ফের অমাবস্যার রাত বলে কথা। ওই অবস্থায় চলতে চলতে হাতে একটা ওই মোবাইলের লাইট অথবা একটা ছোট টর্চ, ওই অবস্থায় চলতে গিয়ে দেখি রাস্তার ধারে আঠারো বছরের একটা খুবসুরত মেয়ে, সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমাকে দেখে ইশারা করছে, কাছে আসো না, কাছে আসো, কেউ নেই, নিশুতি রাত, সবাই ঘুমোচ্ছে, অঘরে ঘুমোচ্ছে, বাস তুমি আর আমি, আসো। যদি সত্যি তুমি ইমানদার হও, তোমার ইমান ওই সময় তোমাকে ব্রেক লাগাবে। তোমার ইমান ভিতর থেকে বলবে, কয়েক মিনিটের জন্য যদি ওর কাছে যাই, গায়ে যদি হাত দিই, মজা যদি লুটে নি, আমার অনাদি অনন্তকালের আখেরাত আমার বরবাদ হয়ে যাবে। মজা তো লুটবো কয়েক মিনিট, জীবন আমার বরবাদ হবে আখেরাতের কয়েক লক্ষ কোটি বছরের।